তো বন্ধুরা, ফাইনালি আমি আমার বাড়িতে ইনস্টলেশন করে নিয়েছি Airtel Air Fiber. তো এই যে Airtel Air Fiber ইনস্টলেশন এর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটসাইড রাউটার বা আউটসাইড যে ফাইবার যে মেশিনটা সেটা। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরের যে রাউটার সেটা। তো এই যে Airtel Air Fiber ইনস্টলেশন করলাম, এটা কত টাকা প্ল্যান পড়ছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। এই যে Airtel Air Fiber, এটা ইনস্টলেশনের জন্য আমাকে টোটাল 3003 টাকা পে করতে হয়েছে, যেটা শুধুমাত্র কিন্তু আপনি টাকাটা দিচ্ছেন তা নয়, এই যে 3003 টাকা আপনি পে করছেন এটাও কিন্তু আপনার 6 মাসের প্ল্যান। অর্থাৎ দেখতে গেলে এই যে ইনস্টলেশন হচ্ছে, ইনস্টলেশনের কোনো চার্জ কিন্তু নেই। তো এবার বলি ইনস্টলেশনের জন্য তো আমাকে 3003 টাকা পে করতে হয়েছে। এবারে এর যে প্ল্যান রয়েছে সেটা কি প্ল্যান, দেখুন আমি এখানে নিয়েছি 499 প্লাস জিএসটি যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানটা। তো এই প্ল্যানটা বেনিফিট কি রয়েছে, এর সঙ্গে আপনি আনলিমিটেড ডাটা পাবেন প্লাস 40 Mbps এর স্পিড পাবেন। এবার কথা হচ্ছে এই যে Airtel Air Fiber, এটা কিভাবে আপনি বুকিং করবেন। এর জন্য আপনি এয়ারটেল thanks app থেকেও বুকিং করতে পারেন বা কাস্টমার কেয়ারে কল করেও বুকিং করতে পারেন, বা আপনি চাইলে আপনার এলাকার যারা ডিস্ট্রিবিউটার বা এয়ারটেলের রিটেলার রয়েছে যারা কাজ করে এয়ারটেলে, তাদের সঙ্গে যোগাযোগ করেও কিন্তু আপনি Airtel Air Fiber ইনস্টলেশন করতে পারেন। তো যদি আপনি এই Airtel Air Fiber সম্বন্ধে আরো বিস্তারিত জানতে চান তাহলে এখানে যে ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে এখানে ক্লিক করে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন।